ন্যাশনাল হিউম্যান রাইটস উদ্যোগে নববর্ষের এলাকায় মানুষদের শীতের পোশাক বিতরণ। ন্যাশনাল হিউম্যান রাইটস পূর্ব মেদিনীপুর জেলার বাড়বাসুদেবপুর শাহুবাজার বাসস্ট্যান্ডের কাছেই মূল অফিস। এলাকার অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়াতে এবং আইনি পরামর্শ দিতে এই অফিস থেকেই কাজ হবে। আজ কমিটির উদ্যোগে এলাকায় প্রায় পঞ্চাশ জন দুস্থ মানুষদের সাথে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা বিনিময় এবং শীতের পোশাক তুলে দিলেন পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সভাপতি জামিরুল ইসলাম শেখ। তিনি বলেন, এলাকার মানুষদের আইনি পরামর্শ, সচেতনতার প্রচার এই অফিস থেকেই অনুষ্ঠিত হবে। আজ ইংরেজি নববর্ষের দু হাজার ছাব্বিশ এলাকার মানুষদের শুভেচ্ছা বিনিময় এবং শীতের পোশাক তুলে দিলাম। তিনি আরও বলেন, যারা আইনের সহযোগিতা চাইবেন আমরা তাদেরকে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দেব। তিনি আরও বলেন, প্রত্যেকটি আদালতে আমাদের লোক আদালত হয়, তারপরেও আমরা রয়েছি। তাই সাধারণ মানুষ যাতে সঠিক আইনের পরামর্শ পায় এবং তার জন্য আমরা ন্যাশনাল হিউম্যান রাইটস পূর্ব মেদিনীপুর জেলা শাখা রয়েছে। আজ সংবাদ মাধ্যমের সামনে কি বললেন পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সভাপতি জামিরুল ইসলাম শেখ।
ঠিক আছে,
আমাদের মানে এক্স পঞ্চায়েত আছেন এবং ইনি জেলার সংখ্যালঘু দায়িত্বে আছেন, উনি রাষ্ট্রীয় মানব অধিকার সম্পর্কে দু একটা কথা বলবেন। আজ।
মানব অধিকার, মানুষের যে অধিকারটা, সেই অধিকারের জন্য যারা ন্যায় অন্যায়, যারা বিশেষ করে সমাজে নিপীড়িত নির্যাতিত মানুষের জন্য সেখানে সে নিয়ে সমস্যা এসছে, এই জন্য তার সমস্ত সাহায্য হয়, তার সহানুভূতি তার সঙ্গে দেখা হয়। অতএব তারা আজকে এসছেন, সবাইকে ধন্যবাদ এবং আগামী দিন নিশ্চয়ই আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সুবিধা অসুবিধা বিভিন্ন কিছু আপনারা এই সংস্থার মাধ্যমে জানতে পারবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে।
অত্যাচারের মধ্যে আপনারা পড়েন, সেটাকে মানবাধিকার কমিশনের আন্ডারে আসে। যখন এই রাজ্য এবং ভারতবর্ষ কোনো জায়গায় যদি বিশেষ করে আমার মায়েরা, মহিলারা অত্যাচারিত হয়, যদি প্রশাসন তাদেরকে ঠিক মতো সহযোগিতা না করে, তারা লাস্টে বেছে নেয় মানবাধিকার কমিশনকে। তিনারা তখন ওনার বিচার পাওয়ার জন্য তিনাকে সাথে নিয়ে আইনি লড়াই লড়েন। আমাদের ভারতবর্ষ যারা ন্যাশনাল হিউম্যান রাইটসে আছে, ভারতবর্ষ জুড়ে তারা কিন্তু ন্যায়ের হয়ে লড়াই করেন, অত্যাচারিত পাশে থাকে। আমি দু একটি কথা বলবো আপনাদেরকে আরো, যে আজকে আমরা দু হাজার ছাব্বিশ পয়লা জানুয়ারি, এই পয়লা জানুয়ারিতে আমরা ভারতবর্ষের সমস্ত নাগরিক বৃন্দরা খ্রিসমাস পালন করছে। এই খ্রিসমাসটা কিন্তু আমাদের ভারতবর্ষের জন্য নয়, এটা হচ্ছে যে ইংরেজরা বড়দিন পালন করে, কিন্তু আমরাও তার সঙ্গে ভারতবাসীরা করি। কেন করি না, আমরা ইংরেজি ক্যালেন্ডারটাকে ব্যবহার করি। ভারতবর্ষের সমস্ত মানুষ কিন্তু ইংরেজদের এই যে বড়দিনের যে আজকে জন্মদিন, ভারতবর্ষের সমস্ত মানুষরা পালন করেন। এই ইংরেজরা দুশো বছর আমাদের ভারতবর্ষের মানুষকে পরাধীন জায়গায় রেখেছিলেন, কি অত্যাচার না করেছিলেন। আর এই ইংরেজদেরকে তাড়াবার জন্য যারা আমাদের দেশটাকে স্বাধীন এনে দিয়েছিলেন, তাদের রক্তের বিনিময়ে তারা শহীদ হয়েছেন, বলিদান হয়েছেন, তাদের বিনিময়ে আমরা দেশটাকে স্বাধীন পেয়েছি, আমরা আজ আনন্দ করছি। কিন্তু তৎসহ আমরা ভারতবর্ষের মানুষ সমস্ত জাতি খ্রিসমাস পালন করি, আমরা কেক খাই, তাদের কাজটা আমরা করি। স্বাভাবিক কারণে আমরা আজকে যে উপস্থিত হয়েছি, সবাইকে অনুরোধ করব, যিনারা দুস্থ ব্যক্তি হিসাবে আজকে আমাদের এইখানে জামিরুল ইসলামের বাড়িতে পদার্পণ করেছেন, সবাই তিনাদেরকে একটা করে বস্ত্র, শীতের বস্ত্র উপহার আপনাদেরকে দেবেন।
সামাজিক হিসাবে ইনি বিশিষ্ট সামাজিক হিসাবে আমাদের এলাকায় প্রচুর মানুষকে দান করেন, দুহাত ভরে দান করেন। আপনারা সবাই এনাকে আশীর্বাদ করবেন, আগামী দিনে যত এভাবে বেড়ে যেতে পারে, আগামী দিনে আবার আবার দু হাজার সাতাশ সালে এভাবে আবার আপনাদেরকে ডেকে আবার শীত বস্ত্র আপনাদের হাতে তুলে দিতে পারে। আপনারা দোয়া করবেন। আমাদের ভারতবর্ষের মানুষ এখানে জাতি নেই, আমাদের প্রথম হচ্ছে মানব। আমরা মানুষ, হিন্দু মুসলিম আমরা একত্রিত হয়ে থাকার চেষ্টা করি, কিন্তু কিছু মানুষের জন্য আমাদেরকে বদনাম শুনতে হয়, আমরা তার থেকে পিছিয়ে থাকি। দু হাজার পঁচিশ সালটা আমরা আপনারা আমরা যেভাবে ঘাত প্রতিঘাত পালিয়ে এসেছি, আমরা দু হাজার ছাব্বিশ সালে আশা করব সবাই সুস্থ থাকবেন, সবাই আনন্দ থাকবেন, একে অপরের সাথে মিলিত থাকবেন, পাড়া পড়শির সঙ্গে আনন্দভাবে থাকবেন। দু হাজার ছাব্বিশ সালটা সবাইয়ের ভালো কাটুক। আমি শেষ কথা বলবো, আপনারা নিজ নিজ এলাকায় বাড়ি ফিরে যাবেন, কিন্তু শেখ জামিরুল ইসলামের ইনি যে আজকে হিউম্যান রাইটসের নামে যে বস্ত্র বিতরণ করছে, এই আলোচনাটাও আপনারা করবেন। তিনি যে সামাজিক হিসাবে ন্যায়ের সঙ্গে যেভাবে সারা বছর দান ধ্যান করেন, অনেক দান করেন, মানুষকে বুঝতে দেয় না, আমরা বুঝতেও পারি না, কিন্তু হাত ভরে তিনি দান করেন, সামাজিক কাজে দেয়। আমাদের এই এলাকায় যত ক্লাব প্রতিষ্ঠানগুলো আছে সবাইকে তিনি দেয়, কোনো ক্লাবকে বিমুখ করে না, কোনো প্রতিষ্ঠানকে বিমুখ করে না, সবাইকেও দেয়। এবং দুস্থ ব্যক্তিকে কোনো মানুষ যদি তার ছেলে মেয়ে পড়াশোনার জন্য দুটি বই চায়, তিনিও দেয়, কাউকে খাতা কলম কিনে দেয়। শুধু হিউম্যান রাইটসের তিনি সেক্রেটারি সাহেব আছে বলে তাই নয়, ব্যক্তিগত জীবনে তার অবদান প্রচুর আছে আমাদের এই এলাকার মানুষ।
আজকে আমাদের রাষ্ট্রীয় মানবাধিকারের হিউম্যান রাইটস ক্রাইম কন্ট্রোল bureau থেকে দু হাজার ছাব্বিশ জানুয়ারি ফার্স্ট জানুয়ারি সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা।
और ये राष्ट्रीय कार्यक्रम है National Human Rights and Crime Control का। फर्स्ट जनवरी दो हज़ार छब्बीस को हम एक प्रोग्राम रखे हुए हैं राष्ट्रीय मानव अधिकार की तरफ से। मैं सबको, अपना टीम को, ऑर्गेनाइजेशन को नया साल का हार्दिक शुभकामना देता हूँ। आज हमने ये जो प्रोग्राम रखे हैं मानव अधिकार का, गरीबों का, जो दुष्ट व्यक्ति हैं ठंड में सबको पचास गरीबों के लिए ब्लैंकेट आज डिस्ट्रीब्यूट कर रहे हैं हमारे ऑर्गेनाइजेशन के तरफ से, राष्ट्रीय मानव अधिकार एंड अपराध नियंत्रण ब्यूरो के तरफ से। और एक बात बताना, जो मानव अधिकार का कारण है कि दूषित पीड़ित व्यक्ति, जो महिला अत्याचार, जो न्याय नहीं मिलता है, वो National Human Rights Crime Control का हम लोग उसको न्याय दिलाते हैं। और हमारे पूरे इंडिया में पूरे एक टीम है, सब हम लोग साथ मिलकर काम करते हैं। हमारे इस ऑर्गेनाइजेशन में और संस्था में आप लोग आइए, हम आपके साथ हैं और आपको न्याय दिलाने के राष्ट्रीय मानव अधिकार काम करता है। और नए साल का हार्दिक शुभकामनाएं देता हूँ सबको। धन्यवाद। সাধারণ মানুষ কোনো মানুষের কোনো ন্যায় পেল না, আমাদের কাছে আসবে, দরখাস্ত দেবে, আমাদের হিউম্যান রাইটসকে জানাবে, আমরা সেগুলো খতিয়ে দেখব সে সত্যিকারে সে অ্যাকচুয়ালি অপরাধী তো কিনা বা তার সঙ্গে কোনো খারাপ ইয়ে হয়েছে, সেগুলো দেখে আমরা তার তার সঙ্গে মানবাধিকার ন্যায় বিচার দেব। এবং এলাকায় যেসব কাজ হয়, বিভিন্ন অনেক কিছু আসে প্রবলেম, যেরকম পঞ্চায়েতে কাজ হচ্ছে, এলাকায় কাজ হচ্ছে, অনেক অনেক কাজ ওগুলো দু নম্বরই হয় বা কিছু হয়, এগুলো মানবাধিকার খতিয়ে দেখতে পারি। এগুলো আমাদের কাজ আছে, এগুলো আমরা দেখতে পারি। প্লাস এখানে স্কুল কলেজ আছে, এগুলো অনেক প্রবলেম ক্রিয়েট হয় স্টুডেন্টের উপরে, এগুলোও মানব অধিকারের কাজ আছে। এগুলো আমরা এই দু হাজার ছাব্বিশ থেকে স্টার্ট করব। প্লাস এখানে বিভিন্ন ছোটোখাটো স্কুল আছে, যেগুলো নার্সারি স্কুল আছে, অনেকের স্কুলের প্লেগ্রাউন্ড নেই বা খেলাধুলো বাচ্চাদের এ নেই বা কোনো ফায়ার এক্সটিংগুইশার নেই, ফায়ার এ নেই, অনেক কিছু সমস্যা, সেগুলো আমরা খতিয়ে দেখব। যেগুলো যেহেতু একটা ভারতবর্ষ একটা সুন্দর দেশ, যাতে আমরা রাষ্ট্রীয় মানবাধিকার এইসব জিনিস নিয়ে আগামী দু হাজার ছাব্বিশ এই চালু হলো, আমরা নতুন কাজ আবার আমাদের গ্রুপ থেকে আবার।
কোথায় যোগাযোগ করবে আপনার ঠিকানা বলুন।
আমাদের অফিস আছে হলদিয়া সাহুবাজার। আমি জামিরুল ইসলাম শেখ, রাষ্ট্রীয় মানবাধিকার অপরাধ নিয়ন্ত্রণ ব্যুরো পূর্ব মেদিনীপুরের প্রেসিডেন্ট। আমাদের সাহুবাজারে অফিস আছে, সাহুবাজার বারবাসুদেবপুর, হলদিয়া, পূর্ব মেদিনীপুর। আমাদের অফিস অফিসে এসে মানবাধিকার অফিসে এসে যোগাযোগ করতে পারেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।